আমরা এই দেশটাকে সুন্দর একটা দেশ হিসাবে আমরা পাবো যে আমরা যদি যারা নাকি রাজপথে দেশ গড়ার যোদ্ধা রয়েছে, এখানে আমরা যেতে একসঙ্গে যাব, ঠকলেও একসঙ্গে ঠকবো, কিন্তু মাঝ পথে আপনি রণভঙ্গ দেবেন আর মাঝপথে সমুদ্রে আপনি আমাদেরকে ফেলে চলে যাবেন, এটা হতে পারে না। এই ধরনের চিন্তা আপনার মাথায় যেন না আসে, এইটা আমরা আশ্বস্ত করেছি। আর সাথে সাথে জাতির যে একটা প্রত্যাশা, সুষ্ঠু একটা নির্বাচন, সেখানে পেশি শক্তি, সেখানে কালো টাকার দৌরাত্ম্য সহ বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে যারা নাকি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে, এই বিষয়গুলো যদি সংস্কার না হয়, সেখানে নির্বাচন তো আবার সেই বিগত দিনের ইতিহাস যেখানে কলঙ্কিত, সেই আবার 24 যে আগস্টের যে অভ্যুত্থান, সেটা আবার বাস্তবায়ন হবে, এটা আমরা চাই না। এই জন্য আমরা বলছি প্রয়োজনীয় সংস্কারগুলো আপনারা দৃশ্যমান তড়িৎ আপনারা এটা করবেন। এবং যারা নাকি আমাদের মায়ের কোলকে খালি করেছে, আয়নাঘর যারা বানিয়েছে, আন্তর্জাতিক সমস্ত দুনিয়ার লঙ্ঘন করে, এদের বিচার দৃশ্যমান করতে হবে এবং জাতীয় নির্বাচন এটা একটা পরিবেশ তৈরি করতে হবে। আমরা বলেছি আপনারা সময় তো খুব বেশি এখানে হেরফের না, আপনি বলছেন জুনের মধ্যে, এবং আজকে আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা বললেন, জুনের একদিনের পরেও এই সরকার থাকবে না 2025, এটা আপনারা নিশ্চিত থাকবেন। 2026 এটা পরিষ্কার সে বলেছে। আপনারা আরো সচেষ্ট থাকবেন, আরো চিন্তা ভাবনার মাধ্যমে প্রয়োজন হলে আপনার রাজনৈতিক দলগুলো সহ আরো যারা প্রয়োজন আছে তাদের সাথে আলোচনার মাধ্যমে তারপরে এই স্পর্শকাতর যে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন, এইটা আমরা বলেছি। আলহামদুলিল্লাহ।
আমাদের প্রতি আস্থা রাখবে, আমাদের দ্বারা জাতির কোনো অনিষ্ট, দেশের কোনো অকল্যাণ হবে না।
দেশের কোনো